সেভেন সিস্টারস নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বক্তব্য সৎ উদ্দেশে দেওয়া, এমনটাই জানিয়েছেন বিশেষ দূত খলিলুর রহমান। বুধবার সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, ডক্টর ইউনূসের চীন সফর ভারতের সাথে বাংলাদেশের কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না।
বিমস্টেকের একটা এগ্রিমেন্ট cooperation on prevention and mitigation সম্ভাবনা আছে, অনেক হবে কিনা অন্তত আমার জানা মতে।
বিমস্টেক সম্মেলনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সেখানে বিভিন্ন পক্ষের সাথে রোহিঙ্গা প্রত্যাবাসনে কথা বলার চেষ্টাও থাকবে। সম্মেলনের শেষ দিনে বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব বুঝে নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সেশনে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিমস্টেক সম্মেলনে যোগদানের জন্য। অত্যন্ত সদুদ্দেশ্য প্রণোদিত কথাই তিনি বলেছেন। এটা হচ্ছে এখন যদি এর ব্যাখ্যা অন্যরকম দেওয়া হয়, আমরা তো সেই ব্যাখ্যা ঠেকাতে পারছি না। আমরা শুধু এটুকু বলতে পারবো যে আমরা কানেক্টিভিটি সকলের ইকুইটেবল বেনিফিটের জন্য আমরা দিতে আগ্রহী আছি। কেউ নেবেন তো ভালো, না নিলে নেবেন না।